আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আছি আমাদের 19তম দিনে। আজকে আমরা পড়ব রিডার 5 লেসন 7 সেশন 7, অর্থাৎ 7 নম্বর ক্লাস এই অধ্যায়ের। এই অধ্যায়টা বেশ বড়, এক্সারসাইজ অনেকগুলো, 32-33টা। 8 নাম্বারটাও ওরকম। তো 7 এবং 8 পড়তে আমাদের অনেক দিন সময় লেগে যাবে। এরপরে 9, 10, 11 তিনটা অধ্যায়, সেটা বেশি বড় না। তো আমরা শুরু করি। আমরা গত ক্লাসে যা পড়েছিলাম সেটা একটু আমরা দেখি। এক্সারসাইজ 21 থেকে আমরা পড়েছিলাম। আমরা দেখছিলাম মাঝখানের অক্ষরটা হচ্ছে ইয়া, এবং সেটা হচ্ছে দরাবা ইয়াদ্রিবু থেকে। মাঝখানের অক্ষরটা ইয়া এবং দরাবা ইয়াদ্রিবু থেকে। দরাবা ইয়াদরিবু, তাহলে বায়া ইয়াব ই উ হওয়ার কথা ছিল, সেটা হয় বায়া ইয়াবিউ, বা ইয়াবিউ মানে বিক্রি করা। এটা আমরা দেখেছি। তারপরে সার ইয়াসিরু, এটাও আমরা দেখেছি। এরপরে আশা ইয়াইশু, এটাও আমরা দেখেছি। আমরা কয়েকটা সেন্টেন্স পড়েছি যেখানে ওই বা ইয়াবিউ এই ধরনের ভার্ব দিয়ে এসেছে। যেমন এটা একটা আছে যে বাক্কাল বা মুদি দোকানদার বিক্রি করে চিনি, লবণ, তেল, ডিম, পনির, মাখন, ময়দা, ডাল এবং আরো অন্যান্য। এরপরে হচ্ছে সিংহ বনে থাকে। তো টিচার সাহেব কখন আসেন? প্রধান শিক্ষক তিনি আসেন 7টার সময়। তুমি কি তোমার গাড়িটা বিক্রি করতে চাও? হ্যাঁ টিচার, আপনি কি আপনার গাড়িটা বিক্রি করতে চান?
এরপর আমরা পড়েছি শিক্ষিকা সাহেবা প্রধান শিক্ষিকাকে বলেছেন, হা উলা তালিবাতু ইয়াগিবনা কাসীরান, এই ছাত্রীরা অনেক অনুপস্থিত থাকে। তারপরে ইয়াসিরুল কিতারু বিল বুখার, ট্রেন চলে বাষ্প দিয়ে, হ্যাঁ এরকম একটা অর্থ। এটা অনেক আগের কথা, এই জন্য এখন অন্য কিছু দিয়ে চলে। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা পড়বো আজকে, হ্যাঁ, 7 নম্বর থেকে। আচ্ছা, মুশফিকুর রহমান আপনি পড়ার চেষ্টা করেন। ফাকিহানিয়ু মানে হচ্ছে ফল বিক্রেতা, আর ফাওয়াকিহা মানে ফল।
ইয়াবিউল ফাকিহায়ু
হানিয়ু
ফানিউল ফাওয়াকিহা।
অর্থ বলেন।
এটা হলো গিয়ে ফল বিক্রেতা ফল বিক্রি
করেন।
ফল বিক্রেতা ফল বিক্রি করেন, হ্যাঁ।
ফল বিক্রেতা ফল বিক্রি করেন।
কি ফল বিক্রি
আচ্ছা, এরপরে 24 নাম্বার এক্সারসাইজ দেখেন। ইয়াবিউ, এর আগে আমরা লাম বসাবো। তো বলেন তো লাম আমরা পড়েছিলাম, লাম কি করে? মুদারির আগে এসে মুদারিকে
মাজজুম করে
এবং অর্থটা অতীতের না বোধক করে দেয়।
না বোধক।
গুড।
হ্যাঁ।
তাহলে ইয়াবিউ মানে সে বিক্রি করে, লাম আসলে হবে সে বিক্রি করেনি,
হ্যাঁ, বিক্রি করেনি, কারেক্ট, হ্যাঁ।
আর মাজজুম হবে। তাহলে আমরা আইনকে
লামিয়াবি।
মাজজুম, হ্যাঁ, এখন দুইটা সুকুন পাশাপাশি কি করতে হবে?
একটাকে এই করতে হবে, ওই ইয়া যেহেতু দুর্বল ইয়াকে সরে দিতে হবে। লামিয়াবি।
লাম ইয়াবি, লাম ইয়াবি, তার মানে সে বিক্রি করেনি।
হ্যাঁ। জি।
আচ্ছা, তাবিও, এটার আগে আমি লা লা বসালাম, মানে নিষেধ করবে, হ্যাঁ, মানে ওই যে নাহি, যেটাও মাজজুম হয়।
হ্যাঁ। হ্যাঁ। একই হবে লা তাবি।
গুড। লা তাবি, তুমি বিক্রয় করো না, তুমি বিক্রয় করো না।
লা তাবি।
আচ্ছা, তাহলে এবার আমর কিভাবে হবে দেখেন। তাবিও, প্রথম ধাপ হলো মাজজুম করা,
মাধ্যম করো তাবি।
এরপরে ইয়া চলে যাবে।
ইয়া চলে যাবে তাবি।
তাবি আর আবার মুদা বে, বে মানে তুমি বিক্রি করো।
মুদারির আলামতকে সরাই দিব বি।
বে তুমি বিক্রি করো।
এটাই আমি মানে এটা করলাম আপনার কাছে যে পাঠালাম ওইটা, যেহেতু ইয়া আছে, ইয়া তো হলো গিয়ে জেরকে রিপ্রেজেন্ট করে, এর জন্য আমি ই দিয়ে বললাম।
জি
বি।
না, ঠিক আছে, অসুবিধা নেই। ওই তিনটাই হচ্ছে সামিয়া তো, ওইটা একটু আলাদা, আমরা আসতেছি ওইটার আলোচনাতে।
হ্যাঁ। জি।
বাকি উপরের পৃষ্ঠা যেটা আছে ওইটাতে কোনো অসুবিধা নাই।
ওই বি, সির, কিদ, কিল, কিল, এই তিনটা।
আহ, হ্যাঁ হ্যাঁ, জি জি, না, কিল ঠিক আছে।
হ্যাঁ, সির
কালা কিলু, তারপরে খফা যেটা ওইখান থেকে
মানে প্রথম তিনটা 6 7 8 ঠিক আছে, 9 10 11-তে।
শেষের তিনটা ওই পৃষ্ঠায় যেগুলো আছে।
হ্যাঁ, এক এক লিখেছিলাম নিম, আরেকটাতে লিখেছিলাম হলে গিয়ে খিফ, আরেকটাতে লিখলাম কিদ।
ওইটা ঠিক আছে আপনার ওই আপনি যেটা বলছেন হচ্ছে না মা ইয়া না, না না, এখানে নিম হবে না। হ্যাঁ, আমরা আসতেছি। দেখ, মানে মুদারিতে হচ্ছে মুদারি ঠিক থাকলে আবার আমর ঠিক হবে, তো মুদারিটা ঠিক নাই, যে কারণে আমর পর্যন্ত আর আসা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। ও,
আমরা দেখি হবে তাবি বিক্রি করো।
বুঝতে পেরেছি। আচ্ছা, তবে বি, হ্যাঁ বি।
25 এখান থেকে পড়েন। লাম এবং লাম্মা একই কাজ করে, মুদারিকে মাজ্জুম করে। লাম অতীতের না বোধক অর্থ দেয়, আর লাম্মা not yet বলে।
জি।
এখন পড়েন কি লেখা আছে।
আইন, আইনাল মুদিরু, আইনাল মুদিরু, মুদিরু হলো গিয়ে ম্যানেজার, মানে প্রধান, সরি সরি, প্রধান শিক্ষক।
না, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক কোথায়? তারপরে হলে গিয়ে লাম্মা ইয়াজি, এই ইয়া লাম্মা মানে তাহলে আসেনি,
এখনো নয়।
তিনি আসেননি, এখনো নয়, তিনি এখনো আসেননি।
হ্যাঁ, এখনো তিনি আসেননি।
জি।
যা ইয়াজিউ আসা।
আসা। ইয়া আলিয়ু, হে আলী, লা লা তাবি হাজিহি সাইয়ারাতা, তার মানে এটা হলো গিয়ে লা তো না, তাবি হাজিহি এই, এই সাইয়ারাতা মানে হলো গিয়ে এই হাজিহি মানে এই গাড়িটি বিক্রি লা তাবি হাজিহি সাইয়ারাতা, সাইয়ারাতা তো গাড়ি।
হুম,
হ্যাঁ, এই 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 গাড়িটি,
বিক্রি করো না।
এই গাড়িটি বিক্রি করো না।
হুম,
বি ইলকা, বি, বি মানে তাহলে ওই যে করো, ইলকা মানে ওইটা, ওইটা সেল করো, ওইটা সেল করো।
বিক্রি করো ওইটা, হ্যাঁ।
তার মানে হে আলী, তুমি এই গাড়িটি বিক্রি করো না, তুমি ওটা বিক্রি করো, এরকম কিছু একটা।
জি।
তারপরে দেখেন 3।
সরি, লা তাগিব, লা তাগিব কাসিরান ইয়া হামিদু।
গ বা ইয়াগিবু অনুপস্থিত থাকা।
হে হামিদ। আচ্ছা, গাবা ইয়াগিবু। আচ্ছা, তাই হে হামিদ, লা মানে অনুপস্থিত থেকো না, কাসিরু মানে হলো গিয়ে
হুম। কাসীরান অনেক।
অনেক, মানে হে হামিদ, মানে এই ইংরেজিতে বলে do not absent too much, এখন বাংলায় তো অনেক, মানে বেশি অনুপস্থিত থেকো না, এরকম কিছু একটা হবে।
হুম। <laughs> জি জি, ঠিক আছে।
মানে কিছু কিছু ইংরেজিটাতে সহজভাবে বোঝানো যায়, বাংলাতে একটু ডিফিকাল্ট হয়ে যায়।
<laughs> আচ্ছা, 4 বলেন।
আবিতা, আবিতা সাইয়ারাতাকা ইয়া ইয়া আখি। তাহলে, মানে এই এটা হলো গিয়ে আবিয়া, আবিতা মানে হে আমার ভাই, সাইয়ারাতা,
না না না, আ মানে তো প্রশ্ন, আর বি এটা তুমি বিক্রি করেছো।
ও সরি, ও সরি, সরি, হ্যাঁ, তার মানে ও আখি তো ভাই, ইয়া আখি, হে আমার ভাই তুমি কি গাড়িটি বিক্রি করেছো?
গুড।
আচ্ছা, লা মানে না, লাম আবিহা আমি এখনো বিক্রি করিনি, না আমি বিক্রি করিনি,
আমি বিক্রি করিনি, গুড।
বিক্রি করিনি।
26। আচ্ছা, এইবার হচ্ছে আমরা আমাদের ওই আপনাদেরকে যে পৃষ্ঠা দিয়েছি দুইটা, ওইটার প্রথম পৃষ্ঠাতে এতদিন আমরা পড়েছি যা এখন পর্যন্ত পড়লাম। এবার দ্বিতীয় পৃষ্ঠায় যে ভার্বগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব, সেটাতে আসতেছি। এইবার আমাদের রুট হচ্ছে মাঝখানে ওয়াও, কিন্তু বাব হচ্ছে সামিয়া। হ্যাঁ, এখন আমরা একটু দেখি, লক্ষ্য করেন, নুন ওয়াও মিম আমাদের রুট, বাব হচ্ছে সামিয়া। আচ্ছা মুশফিকুর রহমান আপনাকে, আচ্ছা আপনি বলেন, দেখেন সামিয়া ইয়াসমাউ, এটা হচ্ছে আমাদের ভার্ব হবে। হ্যাঁ, এখন এটাতে আমরা আপাতত একটু স্কিপ করি, আমরা এটাতে চলে আসি। আচ্ছা দেখেন, নুন ওয়াও মিম, এটা হচ্ছে আমাদের রুট।
জি।
তাহলে সামিয়া যদি আমাদের ভার্ব হয়, তাহলে এটা দিয়ে মাদি কি হবে?
এখানে মাদি হবে গিয়ে না, মাদি হবে গিয়ে তাহলে হচ্ছে গিয়ে আহ ওয়া তো
সামিয়া। হ্যাঁ, তাহলে নাও ভি মা,
নাউই মা, নাউইমা।
তাই না?
জি।
এরকম হওয়ার কথা ছিল।
জি। জি।
তো এই নাভিমা উচ্চারণ করাটা কঠিন, তখন আমরা করব কি নামা।
নামা।
ঠিক আছে, অর্থাৎ নাভিমা ছিল, সেখান থেকে আমরা নামা সহজীকরণের উচ্চারণ করে নিয়ে আসলাম।
জি।
মাঝখানে কি আছে? ওয়াও, আর ওয়াওয়ে আছে জের।
ওয়াও।
হ্যাঁ, এটা একটু মনে রাখতে হবে, ওয়াও এবং ওয়াওয়ে আছে জের।
জি।
তাহলে নামা, নামা মানে হচ্ছে সে ঘুমিয়েছে। হ্যাঁ, সে ঘুমিয়েছে।
সে ঘুমিয়েছে।
আর নাউমু মাসদার, আর নাউমু, নাউমু মানে ঘুম। আসসালাতু খায়রুম মিনান নাউম, এই সেই নাউম।
মিনান নাউম।
তাহলে নামা মানে সে ঘুমিয়েছে পুরুষ।
হুম।
ঠিক আছে, সে ঘুমিয়েছে পুরুষ। আমরা মুদারিটাতে একটু পরে আসি। এটা দিয়ে পড়ি আগে, ঠিক আছে? দেখেন আসেন, নুন ওয়াও মিম আমাদের রুট। হামিদুন কি হবে?
আমিদুন। তাহলে হচ্ছে গিয়ে মারিদুন নাউমুন।
নামা,
নামা।
হামিদ ঘুমিয়েছে। হ্যাঁ।
আমি ঘুমিয়েছে।
আচ্ছা, আত্তুল্লাবু
আতুল্লাবু।
জাহাবা জাহাবু, তাহলে আত্তুল্লাবু।
জাহাবু। আতুল্লাবু নামু।
গুড, ছাত্ররা ঘুমিয়েছে।
হুম।
আমিনাতু
আমিনাতু হলো গিয়ে আ জাহাবা জাহাবু।
জাহাবা জাহাবাত, তাহলে নামা।
জাহাবাত। না, নামাত।
গুড, আমিনা ঘুমিয়েছে। এইবার হচ্ছে আমাদের যেটা মানে মূল জানতে হবে, আত্তলিবাতু, ছাত্রীরা।
আমিনা ঘুমিয়ে।
হ্যাঁ,
আত্তলিবাতু। তাহলে ওই আগের মতন যদি যাই তাহলে হচ্ছে গিয়ে তো
আমাদের মূল ছিল দেখেন কি,
নুন ওয়াও মিম।
নামাত, এরপরে আসতেছে না
না। উম,
মান, না মান, মানে এটা জিনিসটা একটু না, মূলত ওয়াও তো ছিল মাঝখানে, নাভি, নাভিম না, নাভিম না।
জাহাবাত। না। না। মা। উম,
হ্যাঁ, এটা হচ্ছিল আমাদের মূল।
জি।
তো ওয়াওয়ের নিচে যে জেডটা আছে সেই জেডটা আমরা নুনকে দিয়ে দেব।
হুম।
ঠিক আছে, এবার ওয়াওটা ফাঁকা হয়ে গেল, ওয়াওকে আমরা একদম সরাই দেব।
আ হ্যাঁ।
তাহলে হয়ে গেল আমাদের নিমনা।
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে নামাত এর মানে মূলত ছিল নাভিমা, নাভিমা, আর এখানে হবে নাভিমা।
হ্যাঁ, নিমনা। নাউইমা।
তাহলে তারা মহিলাতে এসে ওইটা হয়ে যাচ্ছে নাভিমতা, নাভিম, সরি নাভিম না। নাভিমনা হওয়ার পরে আমরা ওয়াওয়ের জেডটাকে নুনকে দিব আর ওয়াওকে একদম বাদ দিয়ে দেব।
নিমা।
নিমনা।
নিম, হ্যাঁ, নিমনা।
তারা মহিলারা ঘুমিয়েছে। ঠিক আছে, তারা মহিলারা ঘুমিয়েছে। তাহলে আন্তা এবার সেম এই প্যাটার্নটাকে ফলো করে আসবে। আন্তা।
আচ্ছা, তাহলে হলে গিয়ে নিমতা।
গুড। আন্তুম।
নিমতুম।
তুম। আন্তি।
নিমতি।
আন্তুন্না।
নিমতুন্না।
আনা।
আনা হলো গিয়ে আহ, নিমা।
না না, জাহাব তু।
জাহাবতু, নিমতু।
নাহনু।
নামতু হলো গিয়ে
জাহাবনা।
জাহাবনা। তাহলে হচ্ছে গিয়ে জাহাবনা হলো গিয়ে নিমনা।
গুড।
নিমনা।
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 এটা হচ্ছে প্যাটার্ন। তাহলে এইখানটাতে এসে পরিবর্তনটা হচ্ছে, এটা একটু বোঝার ব্যাপার আছে, মনে রাখতে হবে শুধু। এইখানে এটাকে বলে আপনার এই পরিভাষাটাকে বলে তালিল। তালিল মানে এক কথায় আপনি বলতে পারেন চিকিৎসা। ঠিক আছে? অর্থাৎ দুর্বল অক্ষরের চিকিৎসা করে দিলাম আমি এখানে থেকে, জিনিসটাকে সহজ করলাম।
তাহলে এটা কি হবে? এটা কি হলে, এটা মুদারিটা কি হবে তাহলে এই জায়গাটাতে?
মুদারি, মুদারি আসেনি এখনো। মুদারি, মুদারিতে এখনো আসেনি।
আমরা শুধু ইয়েটা মুদারি আসেনি।
হ্যাঁ, আপাতত আমরা মাদিটা দেখছি।
কারেক্ট।
মুদারি আসলে মুদারির আলোচনাতে আসতেছি।
হ্যাঁ, মাদিটা দেখি।
হ্যাঁ, আগে মাদিটা দেখে নেই। এরকম আরো কয়েকটা আছে, চলেন আর একটা দেখি।
হুজুর,
আমি জি প্লিজ।
জি, আমার একটু প্রশ্ন ছিল।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা এখানে যে আত-তালিবাতু, এই যে প্লুরালে নিম না হচ্ছে, এটা কি ডিপেন্ড করে আমাদের বাবের উপরে না অর উপরে? এই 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 নুজের নি, হ্যাঁ, এটা কি অর উপরে না?
এটা ওইটা ওয়াও এর উপরে। মানে মানে ওয়াও এর উপর না, সরি, মানে এটা আসলে এটা হচ্ছে নিয়ম আর কি আপনার।
না, আমি দেখলাম দরাবা ইয়াদ্রুবিতে একটা অন্যরকম হচ্ছে, হ্যাঁ,
হুম। জি।
যেমন কুলতু, তখন পেশ হচ্ছে, কিন্তু নাসারা ইয়ানসুরুতে আবার দেখছি যে জের হচ্ছে।
জি। জি।
এটা ওইটার উপরে।
না না,
খুলতে হবে, নাসারা ইয়ানসুরুতে খুলতে হবে।
নাসারা অ্যান্সারতে পেশ।
পেশ।
হ্যাঁ, আপনার
দরাবা।
আর বাকিগুলাতে আসলে জের হয়।
জি।
হ্যাঁ?
জি।
এখন বাবের উপর ঠিক নির্ভর করে না এখানে আপনার, মানে এই নিয়মটা না ফিক্সড। মানে প্রথমত হচ্ছে যে এখান থেকে কিভাবে বলা হয়, আরবরা কিভাবে বলে সেইটা প্রথমে সেইটাকে মাথায় রেখে, বা কোরআনে কিভাবে আছে সেইভাবে মাথায় রেখে তালিলটা হবে।
জি জি।
এখন এইখানে চিকিৎসাটা ফিক্সড, আপনাকে এইভাবেই করতে হবে। এর বাইরে যে শব্দটা যদি আসে তাহলে হবে না, কারণ ওইভাবে বলা হয় না।
পড়তে পড়তে মুখে এসে যাবে, এই আর কি।
জি জি, পড়তে পড়তে মুখে এসে যাবে। এবং এইটা আপনার ফিক্সড, এটা চিকিৎসাটা জানতে হবে যে এইখানে এসে ব্যাপারটা এরকম হয়।
জি জি।
আচ্ছা, সামিয়া ইয়াসমাউ থেকে আরেকটা হচ্ছে কাফ ওয়াও দাল। মুশফিকুর রহমান আপনি বলেন, ঠিক আগেরটার মতো। হ্যাঁ, নাভিমা, এটা হচ্ছে কাভিদা। কাভিদাকে আমরা কিভাবে বলবো সহজ করে?
কাবিদাকে বলবো হলো গিয়ে কাউইদা, ওয়া বাদ যাবে,
আলিফ আসবে।
আলিফ আসবে। কা, এটা হলো গিয়ে কাদা।
হ্যাঁ, কাতে টানেন।
কাদা।
গুড। কাদা মানে উপক্রম হওয়া, ঠিক আছে? মানে হামিদুন কাদা মানে হামিদ উপক্রম হয়েছে। আচ্ছা, আত্তুল্লাবু।
কাদু।
গুড। আমিনাতু।
আমিনাতু।
জাহাবাত।
তাহলে এটা হচ্ছে
দাত।
কাদাত।
আচ্ছা, এইবার হচ্ছে আত্তালিবাতু, আগেরটার মতো।
আত্তালিবাতু, তাহলে এখন ই হয়ে যাবে হলো গিয়ে কি হয়ে যাবে এখানে কায়ের জায়গায়, আর কিদ তু।
হ্যাঁ, না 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 না।
ও কিদনা।
গুড, ভেরি গুড, কিদনা।
কিদনা।
ছাত্রীরা উপক্রম হয়েছে। আন্তা।
তাহলে হচ্ছে গিয়ে কিদ তা।
গুড। আন্তুম।
কিদ তুম।
আন্তি।
কিদ তি।
আন্তুন্না।
কিতুন্না।
আনা।
আনা হলো গিয়ে কিত্তু।
জাহাবতু। নাহনু।
নাহনু হলো গিয়ে, এটা বারবারই হয়ে যাচ্ছে।
জাহাবনা।
এটা হলো গিয়ে কিদনা।
গুড।
কিদনা।
উপক্রম হওয়া, হ্যাঁ। আচ্ছা, অর্থে পরে আসি, আগে আরেকটা দেখি। খভিফা। খভিফা কি হবে? হামিদুন।
হামিদুন খাফা।
খফা। খফা মানে ভয় পাওয়া।
খফ।
তাহলে হামিদ ভয় পেয়েছে, হ্যাঁ, মাদি এটা।
হ্যাঁ, খফ। হ্যাঁ, জি।
হামিদ ভয় পেয়েছে।
হ্যাঁ।
তাহলে আত্তুল্লাবু।
খাফু।
গুড। আমিনাতু।
আমিনাতু হলো গিয়ে
কফাত।
খাফাত।
আচ্ছা, আত্তালিবাতু।
আত্তালিবাতু তখন হয়ে যাবে খিফতা।
না না, লাস্টে নুন।
ও, খিফনা।
গুড। আন্তা।
খিফতা।
আন্তুম।
খিফতুম।
আন্তি।
খিফতি।
আন্তুন্না।
খিফতুন্না।
আনা।
খিফতু। না, খিফতু।
না, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
নাহনু।
নাহনু হলো গিয়ে এটা খিফনুন।
খিফনা।
সরি, খিফনা।
খিফনা, আমরা ভয় পেয়েছি। হ্যাঁ, আমি ভয় পেয়েছি, আমরা ভয় পেয়েছি।
না, নাহনু, হ্যাঁ, খিফনা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এরপরে হেলেন ম্যাডাম আপনি। আচ্ছা, এইটা আমরা আমরা আচ্ছা, আমরা কয়েকটা পড়ি ম্যাডাম, প্লিজ দেখেন তো এখান থেকে পড়তে পারেন কিনা।
জি স্যার। জি স্যার।
সবাই লক্ষ্য করবেন।
নামা।
হ্যাঁ, না মা।
নামা আখি ফি সাআতি তিল আশিরাতি।
গুড।
ওয়া আনা নিমতু বাদাহু বিকলিলিন।
হুম।
নামা আখি, আমার ভাই,
ঘুমিয়েছে।
নামা মানে ঘুমায় স্যার।
ঘুমিয়েছে।
হ্যাঁ, ঘুমাচ্ছে।
না না, ঘুমিয়ে গেছে অলরেডি, হ্যাঁ।
ঘুমিয়েছে। আচ্ছা, আমার ভাই ঘুমিয়েছে ফি সাআতিল আশিরাতি।
10টার সময়।
আশরাতুন স্যার, এটা কি 10টা?
হ্যাঁ।
আচ্ছা, আমার ভাই 10টার সময় ঘুমিয়েছে।
গুড।
ওয়া আনা নিমতু বাদাহু বিকলিলিন, এবং আমি ঘুমিয়েছি, বাদা হচ্ছে পরে, বিকলিলিন।
তারপরে। অল্প।
হ্যাঁ, অল্প পরে আমি ঘুমিয়েছি, অর্থাৎ আমার ভাই একটু আগে ঘুমিয়েছে, আমি একটু পরে ঘুমিয়েছি।
আমার ভাই 10টায় ঘুমাইছে, আমি তার একটু পরে ঘুমাইছি।
হ্যাঁ, একটু পরে ঘুমিয়েছি।
ওকে, তারপরে ম্যাডাম।
মাতা। স্যার, এই তাতে কি টান হবে মাতা?
হ্যাঁ হ্যাঁ, টান হবে ম্যাডাম।
আচ্ছা, মাতা নিমতুন্নাল বারিহাতা ইয়া আখাওয়াতি।
বাড়ি হাতা মানে ম্যাডাম লাস্ট নাইট।
গত রাতে।
হ্যাঁ।
মাতা নিমতুন্নাল বারিহাতা ইয়া আখাওয়াতি, হে আমার বোনেরা, গত রাতে, মাতা মানে হচ্ছে স্যার কখন, কখন তোমরা ঘুমিয়েছিলে।
হ্যাঁ, গুড। এবার উত্তর নিচে।
আচ্ছা, নিমনা আমরা ঘুমিয়েছিলাম, বাদা।
মুন মুনতাসাফুন মানে ম্যাডাম মধ্য।
ও আচ্ছা, লাইলাতুন তো রাত।
হুম।
আচ্ছা, নিমনা বাদা মুনতাসফিল লাইলি। হ্যাঁ, আমরা
মধ্যরাতের পরে।
মাঝরাতে পরে ঘুমিয়েছিলাম।
গুড।
হ্যাঁ।
এটা কি নাত মানত?
কোনটা?
মুনতাসিফিল লাইলি এটা কি হবে?
না না, বাদা মুদাফ, মুনতাসাফি মুদাফ ইলাইহি, আবার মুনতাসাফি মুদাফ, লাইলটা মুদাফ ইলাইহি।
ও মুদাফ।
মুদাফ মুদাফ ইলাইহি।
রাতের মধ্যভাগের পরে।
মাঝরাতের পরে ঘুমিয়েছিলাম। হুম। খিফতুল বারদা ফালাম আফ।
থেমে যান। খিফতুল বারদা অর্থ কি? খফা।
খিফতু মানে
খফা ইয়াখাফু মানে ম্যাডাম ভয় পাওয়া।
ভয় পাওয়া।
আমি ভয়।
স্যার বারদা
বারদুন ঠান্ডা।
ঠান্ডা মানে আমি ঠান্ডাকে ভয় পাই স্যার।
ভয় পেয়েছিলাম।
আমি ঠান্ডাকে ভয় পেয়েছিলাম। ফালাম অতঃপর, আখরুজ মিনাল বাইতিল ইয়াউমা, অতঃপর ইয়াউমা আজ, বাড়ি থেকে আমি
হুম। লাম আখরুজ, আমি বের হইনি।
বের হইনি।
আমি ঠান্ডাকে ভয় পেয়েছি।
আমি ঠান্ডাকে ভয় পেয়েছিলাম, অতঃপর আমি আজ বাড়ি থেকে বের হইনি।
সুন্দর।
তার মানে আমি
স্যার বর্তমান সময়ের সাথে মিল আছে।
ঠান্ডার ভয়ে আমি বের থেকে বাসা থেকে বের হইনি ঠান্ডার ভয়ে।
হ্যাঁ, ঠান্ডার ভয়ে আমি বাসা থেকে বের হইনি। হ্যাঁ, হ্যাঁ ম্যাডাম মিল আছে।
হ্যাঁ স্যার, এখন ঠান্ডার জন্য ব্যালকনিতেও যাই না স্যার রাতের বেলায়।
<laughs> আচ্ছা, জি।
লাম্মা সামি'তু হাযাল খবরা কিত্তু আবকি।
হুম। আচ্ছা, এখানে এটা বলেন লাম্মা সামি এতু।
লাম্মা লাম্মা সামি'তু আমি শুনিনি স্যার, লাম্মা নেগেটিভ করেছে।
আচ্ছা দেখেন ম্যাডাম, না না, লাম্মা যদি ম্যাডাম মুদারির আগে আসে তাহলে হচ্ছে not yet অর্থ হবে।
হুম। হ্যাঁ। হুম।
আর যদি মাদির আগে আসে তাহলে যখন অর্থ হয়। হ্যাঁ, এটা আমরা পড়বো সামনে।
হুম।
আপাতত এই লাম্মাকে যখন মেনে নেন, হ্যাঁ, যখন হিসেবে।
ও আচ্ছা, নেগেটিভ ধরবো না স্যার এটাকে?
না, যখন।
আচ্ছা।
মুদারির আগে, মাদির আগে আসলে সে হবে যখন, আর মুদারির আগে আসলে সে হবে not yet.
লাম্মা। আচ্ছা, লাম্মা সামি'তু, আমি যখন শুনেছি, হাযাল খবরা, এই খবর, কিত্তু আবকি।
আমি উপক্রম হয়েছি। আবকি, কাদার মতো, ঠিক আছে। আবকিটা আমরা পরে পড়বো, কালকে পড়বো, এর পরের দিন, হ্যাঁ। আচ্ছা, বা পরে আর এক এই পরের অধ্যায়। আচ্ছা, এই পর্যন্তই থাকুক আজকে।
আচ্ছা স্যার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওইটা আমাকে একটু বলবেন যে লাম্মা যদি মুদারির আগে আসে তাহলে এখনো না না হবে, আর যদি আপনার মাদির আগে আসলে
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে যখন, when.
G. Thank.
ঠিক, আসসালামু আলাইকুম।